আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজন আসলে আমার তো ক্যাটারিং আছে, সবাই জানে, আজ আট বছর ধরে আমি এখানে করতেছি। আজকে একটু আপনাদেরকে নিয়ে একটু ভালো করে করার জন্য আমি একটা গাড়ি নিছি। ও গাড়িটা ইনশাল্লাহ আমরা এখন বিয়ের মধ্যে হায়ারে দিব, এই জন্যে আজকের আয়োজনটা করছি আমি। আর এর পাশাপাশি আমি বলবো শাপলা ক্যাটারিং আপনারা যারা জানেন, জানেন তো অনেকজনে, আর যারা জানেন এদেরকে জানাতেছি ইনশাল্লাহ লন্ডনের বাইরে লন্ডনের ভিতরে আমরা সব জায়গায় খানা প্রোভাইড করে থাকি। তার সাথে আমরা ডেকোরেশন, ক্যাটারিং, কাটলারি, কুকারিজ এগুলো হায়ার দিই। এরপরে আমরা মেনুটা একটু ডিফারেন্স মেনু আমাদের, আপনারা আসেন, আসলে দেখবেন আমরা একটু ঢাকা স্টাইলে করতেছি। আমার আবার এই দেশের শেফ আছে, উনিও করে, আমি আবার ঢাকা স্টাইলে করি। আমি নাইনটি থ্রি থেকে বাংলাদেশে পাক শিখিয়েছি, আমি এদেশে পাক করি না, এদেশের স্টাইলে এখানে পাক করি, তো সিস্টেম বাংলাদেশের যেটা আমি ওইটাই করার জন্য চেষ্টা করি। জানি না আজকে যারা খাইছে কেমন লাগছে, ওনারা কি বলছে আমি তো আর জানি না। ইনশাল্লাহ আপনার যদি লাগে, আপনার ছেলে মেয়ের বার্থডে, বিয়ে, জন্মদিন, তারপর নিকা, সব জায়গায় আমি খানা প্রোভাইড করে থাকি। ইনশাল্লাহ যদি লাগে আমাকে একটু শাপলা ক্যাটারিং একটু স্মরণ করবেন। আমার বেস হলো River Road Barking, I G eleven zero J U, London.
সত্যি ষোলো আনা বাঙালিয়ানা। বাঙালিদের ভদ্রতা, সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতি এর মধ্যে খাওয়ার অন্যতম। আমরা আতিথ্য প্রিয় প্রিয় একটি জাতি এবং যে জাতিতে ভাত ডাল, একে বলা হয় ডালে ভাতে বাঙালি। আজকে শাপলা ক্যাটারিং আমাদের জাফর ভাই শুধু ডাল ভাত নয়, সুস্বাদু মাংস, হরেক রকম মাংস, সবজি, ডাল, সাথে পোলাও, মিষ্টির সাথে দই। আসলে বাংলায় একটি কথা আছে, এবার হলো দই আর কি আমি রই।
Amazing. I love it. I love the spices, how they have mixed it together, and the quantity is also a lot. So you have enough and you can't even finish. I love the way they've made the rice. Uh, it's it's very unique, uh, very professional. The setup, the way they've served us. Yeah, we liked it a lot.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শাপলার আমন্ত্রণে, শাপলার ইয়া ক্যাটারিং এর আমন্ত্রণে আমরা এখানে আসছি। ওনার খানা তো আমরা সবসময় খাই, আজকে ওনার খানাটা স্পেশাল খানা। উনি আজকে যে খানাটা দিছে আগের তুলনায় আজকেরটা আরো অনেক ভালো হয়েছে।
Right, I find the food very, very enjoyable, full of flavor, meat, everything succulent to eat, and service is very excellent, immaculate, and I will recommend it for anyone that's have party, weddings or anything, you know, to come here. They will really enjoy, you know, very good food, and there's a lot of varieties as well, you know, to enjoy.
আসলে আমরা এখানে একত্রিত হয়েছি শাপলা ইভেন্টের তত্ত্বাবধানে, জাফর ভাইয়ের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। জাফর ভাই প্রতি বছরের ন্যায় এবছর আমাদেরকে একটা দাওয়াত দিয়েছেন ওনার খাবার মান বা ওনার শাপলা ইভেন্টের কার্যক্রম সম্বন্ধে আমাদেরকে অবগত করার জন্য। লাস্ট এক বছর অনেক সাফল্যের সহিত উনি কমিউনিটিকে সেবা দিয়ে এসেছেন এবং উনি সুনাম অর্জন করেছেন। আজকেও তার ব্যতিক্রম নয়, এখানে যেসব খাবার দাবারগুলো আমাদের খাওয়ানো হয়েছে বা যে অতিথিয়তা আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা মুগ্ধ এক কথায়।
ধন্যবাদ থ্রি এস টিভিকে, আজকে আমাদের শাপলা ক্যাটারিংয়ে আসছেন এবং জাফর ভাইয়ের উদ্যোগে আজকে আজকে তার যে খাবারের যেটা একটা ধরন বা টেস্ট, এটা আমরা আজকে পরিবেশন করছেন উনি। আর বিশেষ করে তাদের অফিসের আজকে উদ্বোধন, এই শাপলা ক্যাটারিংয়ে শুভকামনা করি। পাশাপাশি আজকে যে আমরা যে কারি, ওনার যে কারি, আসলে এর আগেও খাইছি কয়েকবার, বিশেষ করে বিফ ভুনা, তারপর আপনার মিট কারি যেগুলো আছে ওনার খুবই সুস্বাদু।
Oh yeah, it's very lovely food. I know normally um, Asian food are very lovely, professional, nice, spicy. You know, it suits all. Um, delicious, it's delicious and all of that. It's very good. Yeah, I
ধন্যবাদ থ্রি এস টিভিকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা শাপলা ক্যাটারিং, শাপলা ইভেন্টসের দাওয়াতে আসছি। আমাদের জাফর ভাই, উনি আমাদেরকে আজকে দাওয়াত দিচ্ছেন, আমরা আসছি ওনার ফুড টেস্ট করার জন্য। আমি ওনার ফুড ইয়ের আগেও অনেকবার অনেক জায়গাতে খেয়েছি, ওনার ফুড রিয়েলি নাইস, রিয়েলি আমাদের বাংলাদেশের বাংলা যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা পাওয়া যায়।
সব শেষে বলবো যে শাপলা ক্যাটারিংয়ে আমরা দোয়া করি উনি যেন আরও ভালোভাবে আরও সামনের দিকে যায়। আর আমি আমার কফি হাটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
শাপলা ক্যাটারিংয়ের স্বত্বাধিকারী জাফর ভাইয়ের এই অনুষ্ঠান আজকে আমি আইসা সত্যি অভিভূত। জাফর ভাইয়ের খাবারগুলো এত এক্সিলেন্ট যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমি আজকে যে খাবার আসলে বিভিন্ন ইভেন্টসে গেছি, শাপলা ক্যাটারিংয়ের সৌজন্যে যে বিভিন্ন ইভেন্টসগুলি হচ্ছে প্রত্যেকটা ইভেন্টসে আমি উপস্থিত ছিলাম। পাশাপাশি আজকে যে ক্যাটারিংয়ের যে আয়োজনটা করছে যে বা ফুড টেস্টের আয়োজন করছে, এই ফুড টেস্টটা আসলে এক্সিলেন্ট সব ব্যাপারে, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, মাছ কারি এবং ডাল, আর সর্বশেষ সুইট।
আজকের এই ইভেন্টের স্বত্বাধিকারী জাফর ভাইকে আজকের এই আয়োজনের জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে উনি যে আয়োজন করেছেন আমাদের জন্য তা অতুলনীয়।
আসসালামু আলাইকুম। শাপলা ইভেন্টসের স্বত্বাধিকারী আমাদের জাফর ভাইয়ের আমন্ত্রণে আজকে আমরা এখানে আসছি। তো ওনার আজকে যে ফুড টেস্ট হয়েছে সত্যি এটা অনেক সুন্দর হয়েছে। তা আমরা ওনার ভবিষ্যৎ শুভকামনা আশা করি।
So the food was lovely. Um, I think I can invite some more people to come here and have a food. The service was outstanding and the quality of chicken, everything. So I really love it. And I hope people come more to enjoy themselves and with their family, friends. So it's a great place for people to come around and enjoy themselves for their parties, for their wedding, for their nikahs. So many stuff to be here. And the space is very large and everybody can have fun. Thank you.
আসসালামু আলাইকুম। আজকে খুবই ভালো লাগছে যে শাপলা ওয়েডিং এর এই অনুষ্ঠানে এসে আলহামদুলিল্লাহ চমৎকার ফুডের আয়োজন করছেন এবং খাবারগুলো সবার কাছ থেকে শুনছি, যদি আমি মাত্র শুরু করতেছি, যে খুবই সুস্বাদু এবং মোটামুটি ওনাদের খুব সুনাম আছে সব জায়গায়।
তো জাফর ভাইয়ের সাথে আমাদের বার্কিং অ্যান্ড ডেগেনহামের কমিউনিটির দীর্ঘদিনের সম্পর্ক এবং উনি আমাদের বিভিন্ন প্রোগ্রামে খাবার পরিবেশন করেছেন, দিয়েছেন। তো জাফর ভাইয়ের যে সুন্দরভাবে খাবার যে পরিবেশন করেন এবং দেন, বিয়ে বাড়ির খাওয়া থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে আসলে সুস্বাদু।
জাফর ভাইয়ের ক্যাটারিংয়ের প্রত্যেকটা আইটেম, জাফর ভাইয়ের যে আইটেম, এটা অত্যন্ত সুস্বাদু এবং খুবই উন্নত মানের। আমরা অনেকগুলা পিকনিক, অনেকগুলা বিভিন্ন ধরনের ইভেন্টে আমরা জাফর ভাইয়ের থেকে আমরা খাবার দাবার নিয়েছি, দেখেছি আমরা অত্যন্ত উন্নত মানের খাবার উনি আমাদেরকে পরিবেশন করেছেন।
এই মিলন মেলা আসলে আমরা সার্থকভাবে উপভোগ করতেছি। খানা দানা খুবই মজা। আমরা যে ফুড খাচ্ছি একদম আমাদের বাংলাদেশি বাঙালি স্টাইলের এবং দেশীয় স্টাইলের খানা, সব রোস্ট, বিয়ে বাড়ির খাবার, আনুষ্ঠানিকতার যে খাবারগুলি এখানে পাওয়া যায়। আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন।
জাফর ভাইয়ের এই ক্যাটারিং আজকে আসে এসে আমার একটা অভিজ্ঞতা হলো, বাংলাদেশের সুস্বাদু এত সুন্দর খাবার এর পূর্বে আমি খুব একটা লন্ডনে পাইনি। আজকে আমার যে অভিজ্ঞতা হলো, এই অভিজ্ঞতার আলোকে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে আমাদের বাঙালি জাফর ভাই ওনার কিচেনের থেকে তৈরি সুস্বাদু খাবার, অত্যন্ত সুস্বাদু, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়।
সত্যি প্রশংসা করার মতো। রান্নাগুলিও চমৎকার ছিল এবং বিশেষ করে বোরহানিটা চমৎকার। তা আমরা এই আজকের আয়োজনের মাধ্যমে আপনাদের সবাইকে আহ্বান জানাবো যে ভবিষ্যতে আপনারা যে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে জাফর ভাইয়ের এই শাপলা ক্যাটারিং এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা গ্যারান্টি অন্তত আজকের খাওয়ার টেবিল থেকে আমরা দিতে পারি। পাশাপাশি এই অনুষ্ঠান কাভার করার জন্য থ্রি এস টিভিকে অনেক ধন্যবাদ এবং আমি থ্রি এস টিভিরও সফলতা কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাপ্লাই ইভেন্টের যে অনুষ্ঠান হয়েছে, এখানে উনি আমাদেরকে ইনভাইট করেছে, আমরা সবাই আসছি। তবে খাওয়ার মানগত দিক ওনার আগের থেকে অনেক ডেভেলপ, আশা করি আরও ভালো করবেন যদি আপনাদের সবাই সহযোগিতা থাকে।